দু হাজার চব্বিশের শেষ থেকেই লক্ষ্মী লাভ হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। জানুয়ারিতেও বজায় আছে সে ধারা। আগামী একত্রিশে জানুয়ারি মুক্তি পাচ্ছে বিক্রম সোহিনী অভিনীত Amarsangi. ছবি নিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও মন্তব্য করেছেন, তবে এই গল্প একদম আলাদা। অদ্ভুতুড়ে অমর প্রেমের গল্প বলবে Amarsangi. ছবির প্রচারও তুঙ্গে, ছবির ট্রেলারও প্রশংসনীয়। শহর জুড়ে ছিল একগুচ্ছ ছবির পোস্টার, তবে হঠাৎই সমস্ত ছবির পোস্টার ছিঁড়ে ফেলা হলো। শহরের রাস্তার মোড়ে ছিঁড়ে পড়ে থাকা পোস্টারের ছবি নেটপাড়ায় শেয়ার করেছেন অমরসঙ্গীর নায়ক বিক্রম। তিনি বলেন, আগামী একত্রিশে জানুয়ারি সিনেমা হলে মুক্তি পাচ্ছে Amarsangi. আমাদের অনেকটা রক্ত ঘাম মিশে আছে এই সিনেমা নির্মাণের সঙ্গে, হয়তো বেশ কিছুটা স্বপ্নও। সিনেমার প্রচারের জন্য কয়েক লক্ষ টাকা খরচ করে সিনেমার প্রযোজক কয়েক হাজার পোস্টার ছাপিয়েছেন। কলকাতা শহরের নানা জায়গায় সেগুলো লাগানোও হয়েছিল। অথচ তার বেশ কিছু জায়গায় এই দৃশ্য। অদ্ভুতভাবে শুধু আমাদের পোস্টারগুলো নির্মমভাবে ছিঁড়ে রাস্তায় ফেলা হয়েছে। পোস্টার ফেলার একদিনের মধ্যেই এই কাণ্ড। আমাদের প্রযোজকের সম্ভব না নতুন করে পোস্টার ছাপিয়ে গোটা শহর জুড়ে লাগানো। তাই আপনারা রাস্তায় সিনেমার পোস্টার দেখতে পাবেন কিনা জানি না, কিন্তু Amarsangi দেখতে পাবেন সিনেমা হলে। তবে কারোর সঙ্গে অভিনেতার প্রতিযোগিতা বা শত্রুতা নেই। গোটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো কাজ করতে চান সবাই। কিন্তু ছবি মুক্তির আগে এই ঘটনা Amarsangi টিমের জন্য খুবই দুঃখজনক। ইন্ডাস্ট্রির চমক এখানেই শেষ নয়। সৃজিত মুখার্জির লহ গৌরাঙ্গের নামরে ছবিতে বিনোদিনীর ভূমিকায় দেখা যাবে শুভশ্রী গাঙ্গুলিকে। আগে এই চরিত্রে অভিনয় করার কথা ছিল প্রিয়াঙ্কা সরকারের, কিন্তু বর্তমানে সেখানে থাকবেন শুভশ্রী। শ্রী চৈতন্যর ভূমিকায় দেখা যাবে পরমব্রত চ্যাটার্জিকে এবং গিরিশ ঘোষের চরিত্রে দেখা যাবে ব্রাত্য বসুকে। এছাড়াও আছেন পাউলি দাম। দশম অবতারেও সৃজিতের সঙ্গে কাজ করার কথা ছিল শুভশ্রীর, কিন্তু সন্তান সম্ভবা হওয়ার জন্য তিনি কাজটি করতে পারেননি। এদিকে Tollywood এর আরেক অভিনেতা Kanchan Mullick ব্যস্ত সংসার এবং কাজ নিয়ে, কিন্তু খবর যেন তার পিছু ছাড়ে না। গুঞ্জন তার প্রাক্তন স্ত্রী পিঙ্কি নাকি প্রেমে পড়েছেন, খুব তাড়াতাড়ি শুরু করবেন নতুন জীবন। পিঙ্কি বলেন, এই রটনা তারও কানে পৌঁছেছে। তিনি তো মাঝে মাঝেই প্রকৃতির প্রেমে পড়েন। জীবনে প্রেম আসতেই পারে, এতে অসুবিধের কিছু নেই। তবে এই সময় তিনি ছেলেকে আরো বেশি করে সময় দিতে চান আর নিজেও কিছুটা ভালো সময় কাটাতে চান।